আপনি গণতন্ত্রের পক্ষে খুব চিল্লাচ্ছেন আর রাজতন্ত্রের বিরুদ্ধে কথা বলছেন। রাজতন্ত্র ইসলামে স্বীকৃত, গণতন্ত্র পুরোটাই কুফরি, এর কোনো জায়গাই নেই। রাসূলের হাদিস পড়েন। এর মানে না রাজতন্ত্র রাজার বেটা যা ইচ্ছে তাই করবে। রাজার বেটা রাজা হবে, তার সুযোগ আছে, তার কাজ হলো কি? একামাতুদ্দিন ওয়া সিয়াসাত দুনিয়া বিহি, দিন কায়েম করবে, তাওহীদ সুন্নাহ কায়েম করবে, শিরক বেদাত উৎখাত করবে, এ হলো দিন কায়েম। আর এই দিন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, দুনিয়া পরিচালনা করবে, বাস এটা কাজ তার। রাজার ছেলে রাজা হবে, কোনো সমস্যা নেই। রাজার ভাই রাজা হবে, কোনো সমস্যা নেই। গণতন্ত্র মানে কি? জনগণই ক্ষমতার উৎসব, সবচেয়ে বড় কুফরি একটা কথা। রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েমের ভাবনা এই গণতন্ত্র দিয়ে মানে কি? ফার্স্ট টাইম বলি মোনাফেক সাজতে হবে, তারপরে মমিন থেকে সম্ভব নয়। মমিন তো সে তার দিন আখেরাত ঠিক রেখে দুনিয়া করবে। ওইখানে যাওয়া মানে কি? কলেশন করা, এর কাছে ওর কাছে দৌড়ানো, আসো শিরকের সঙ্গে কুফরের সঙ্গে, আসো আমরা বসি কলেশন করি, মীমাংসা করি। না, ইসলাম কোনো ছাড় নেই, ইসলামের কোনো ছাড় নেই, শিরক কুফরের সঙ্গে কোনো আতাত নেই। আপনি করতে যাওয়া মানেই, আপনি এখানে ভাবা মানেই আপনাকে দুনিয়া ঠিক রেখে দিন করতে হবে। কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে এটা তো মোনাফেকের কাজ। তাহলে প্রথম মোনাফেক সাজতে হবে, তারপর ওখানে যাইতে হবে। মমিন ইমান ঠিক রাইখা যাওয়াটা অসম্ভব। আমরা আমাদেরকে বুঝাই দিচ্ছি, আমাদের ছেলেপেলেদেরকে একটা কিছু। এই জন্য বন্ধুরা, কথাগুলি স্পষ্ট বোঝার চেষ্টা করতে হবে এবং বোঝার ক্ষমতাও থাকতে হবে, হজম করার মতো পেটও থাকতে হবে। 2 নম্বর খাইতে খাইতে পেট তো নষ্ট হয়েছে, 1 নম্বর তো পেটে সহ্যই হয় না আমাদের। শহরের লোকজন গ্রামে গিয়ে খাঁটি দুধ খেলে আমাদের পেট নষ্ট হয়। শহরের দুধ খুব ভালো, পানি মিশ না, কোনো সমস্যা নেই। তা আমরা দিনের 2 নম্বর খাইতে খাইতে 1 নম্বর দিলে পেট নষ্ট, মাথা কাজ করে না। এটা কি? অরিজিনালটা খান, পেট দুইবার নষ্ট হলে হোক গা, খাইতে খান, তারপর ঠিক হয়ে যাবে, সহ্য হয়ে যাবে, সহ্য হয়ে যাবে। আর ওইটাই তো আসল।